এটি তৈরি হয়েছিল কলাক্ষেত্র সংস্থার একটি নাটক হয়েছিল নকশিকাঁথার মাঠ, গীতিনাট্য। সেই নাটকে এই গানটি গাওয়া হয়েছিল। গানটি লিখেছিলেন শ্রী তীর্থঙ্কর রায় আর সুর দিয়েছিলেন দুই বন্ধু শ্রী তীর্থঙ্কর রায় ও শ্রী গৌতম ভট্টাচার্য মহাশয়। এই গানটি সম্পর্কে কিছু কথা। প্রতিটি ধর্মেরই বিবাহ অনুষ্ঠানগুলি খুবই আনন্দের ও বর্ণিল হয়ে থাকে, আর এরই মধ্যে একটি হলো কন্যা বিদায়ের অনুষ্ঠান। বৈদিক ঐতিহ্য অনুসারে আমরা যাকে বিবাহ বলে থাকি সেটি মূলত দুটি মানুষের মিলন হিসাবে উদ্ভূত। কন্যা বিদায় অনুষ্ঠানের মধ্য দিয়ে একটি কন্যার যে বিপুল পরিবর্তন ঘটতে চলেছে তারই বর্ণনা করা হয়েছে এই গানে। আমরা মূলত কন্যা বিদায় মানে বিরহ বেদনার কথাই বলে থাকি, কিন্তু আমরা এখন যে গানটি গাইব গানটিতে কিন্তু সেই কথা বলছে না। কোথায় গিয়ে যেন জীবন দর্শন, জীবনধারা পাল্টে দিয়েছে। আমাদেরকে এটাই বলে যে আমাদের চোখের জল পড়ছে কেন, সেটা কি কষ্টে, আনন্দে না লজ্জায়। কন্যা বিদায়ের মধ্য দিয়ে পুরাতনকে ছেড়ে নতুনকে পাওয়ার একটি আগ্রহ বেদনাকেও ছাপিয়ে যায়। এটা আমাদের বক্তব্য নয়, এই গানের যে জীবন দর্শন তার মধ্য দিয়ে প্রকাশ পেয়েছে।
দুই চোখে জল ছলকে পড়ে কিসের তরে, আনন্দ না লজ্জা। আজ যাবি তুই শ্বশুর বাড়ি, কাল হবে ফুল শয্যা। আজ যাবি তুই শ্বশুর বাড়ি, কাল হবে ফুল শয্যা। দুই চোখে জল ছলকে পড়ে কিসের তরে, আনন্দ না লজ্জা। আজ যাবি তুই শ্বশুর বাড়ি, কাল হবে ফুল শয্যা। আজ যাবি তুই শ্বশুর বাড়ি, কাল হবে ফুল শয্যা।
নদীর পাড় ছিল ভালো, নদীর পাড় ছিল ভালো, ওপারে অজানা। নদীর পাড় ছিল ভালো, ওপারে অজানা। আচমকা এক প্রজাপতি, আচমকা এক প্রজাপতি, বানালো তোর নতুন ওই ঠিকানা। আজ যাবি তুই শ্বশুর বাড়ি, কাল হবে ফুলশয্যা। আজ যাবি তুই শ্বশুর বাড়ি, কাল হবে ফুলশয্যা। অচেনা তোর চেনা হবে, অচেনা তোর চেনা হবে, চেনা হবে অচেনা। অচেনা তোর চেনা হবে, চেনা হবে অচেনা। মন দিয়ে মন নিয়ে দুজন, মন দিয়ে মন নিয়ে দুজন, বাজবে সুখের মূর্ছনা, বাজবে সুখের মূর্ছনা। আজ যাবি তুই শ্বশুর বাড়ি, কাল হবে ফুলশয্যা। আজ যাবি তুই শ্বশুর বাড়ি, কাল হবে ফুলশয্যা। দুই চোখে জল ছলকে করে, কিসের তরে আনন্দ না লজ্জা। আজ যাবি তুই শ্বশুর বাড়ি, কাল হবে ফুলশয্যা। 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 আজ যাবি।
অনেক অনেক ধন্যবাদ। এবার আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি টুসু গান। টুসু গান মূলত।